হ্যালো বন্ধুরা, welcome back. আজকের ভিডিওতে এমন কিছু বুদ্ধিজীবীদেরকে দেখাবো যাদেরকে সরকার পুরস্কার দেওয়ার জন্য খুঁজছে। এই ক্লিপটি দেখলে বুঝতে পারবেন যারা তাস খেলে তাদের জন্য এই মেশিনটি কত বেশি প্রয়োজন। এবার এই ভিডিওটি দেখুন, আপনাদের কৃষক ভাইদের জন্য এই বুদ্ধিটি অবশ্যই প্রয়োজন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
বাঙালিদের কাছে বুদ্ধির কখনো শেষ নেই। খাবার যদি কখনো ঠান্ডাও হয়ে যায় তাহলে এই বুদ্ধিটি অবশ্যই ফলো করবেন। কি বন্ধুরা, কেমন লাগলো বুদ্ধিটি? তো বন্ধুরা, এমন কিছু মজাদার ভিডিও নিয়ে শুরু করছি আজকে। এই দেখুন, এই মেয়েটি মোবাইল টিপতে টিপতে হোন্ডা চালাচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পর যা ঘটতে নিয়েছিল, ভাগ্য ভালো ছিল দেখে বেঁচে গেলাম। আপনারা তো ছোটবেলায় সাইকেল খেলা অনেক দেখেছেন, কিন্তু কাকুর এমন স্কিল দেখে আপনি একেবারে অবাক। ওরে বাপরে, কতক্ষণ থেকে সাইকেল ধরে আছে, আবার মোবাইলেও কথা বলছে। ওরে কাকু, আপনি সেরা, আপনি সেরা। রেলওয়ে স্টেশনে এমনভাবে মানুষ পার হয় সচরাচর, কিন্তু আপনাদের আজকে এমন এক লিজেন্ডের সাথে পরিচয় করিয়ে দেব, আপনি হাসতে হাসতে গড়াগড়ি খাবেন। কাকু এমন মই সাথে রাখেন যেন এভাবে পার হতে কোনো সমস্যা না হয়। কাকুর জন্য একটা লাইক হয়ে যাক। মানুষ সুযোগ পেলে পুচুত পুচুত করে পানের পিক ফেলায়, কিন্তু মাস্ক পরার পরে পানের পিক ফেলার সুযোগ আর থাকে না। তাই আমাদের বাঙালি বিজ্ঞানীর এই আবিষ্কার দেখুন, মাস্কের ভেতর দিয়ে কিভাবে পানের পিক ফেলা যাবে তা আবিষ্কার করেছে এই বিজ্ঞানীটি।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
যারা টাকলু আছেন তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। দেখুন এই ভাইটি কিভাবে এক মিনিটের মধ্যে আবুল থেকে শাহরুখ খান হয়ে যায়। পূজার জন্যই হোক অথবা শখ করেই বাসায় যদি নারকেল ভাঙতে হয় তবে এই সিস্টেমটি শিখে রাখুন। কষ্ট করে আর হাত দিয়ে নারকেল না ভেঙে ঠিক লিফটের এই সিস্টেমটি ব্যবহার করুন। দেখুন কত সুন্দরভাবে নারকেল ভেঙে দুই ভাগ হয়ে যাচ্ছে। নতুন বছরে অনেক শো দেখলাম, কত শিল্পীরা গান গাইল, কত ধরনের বাজনা বাজিয়ে, কিন্তু এর মতো বাদ্যশিল্পী আর দেখিনি। পুরো মাইকেল জ্যাকসনের ফ্যান। আপনার ঘরে তো খাট অবশ্যই আছে, কিন্তু এমন খাট নেই এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখুন কিভাবে এই খাটটি এক মিনিটের মধ্যে সোফা সেট হয়ে যায়। বাঙালির বুদ্ধি দেখলে অবাক না হয়ে পারি না। আপনার আশেপাশে কখনো যদি বিদ্যুৎ চলে যায় তাহলে আর চিন্তা করে লাভ নেই। ফ্যান চলুক বা না চলুক, ঠান্ডা হতে গেলে এই বুদ্ধি একবার ফলো করে দেখুন। বাতাস খেতে পারবেন, আবার বিদ্যুৎ বিলও দিতে হবে না। কি বন্ধুরা, স্পিড বোট তো অনেক দেখেছেন, কিন্তু এমন পাংখা স্পিড বোট এই প্রথম দেখলেন। দে চালু স্পিড বোট।
রাস্তার মধ্যে চাকা পাংচার হলে চাকা ঠিক করার চিন্তা, এত চিন্তা নিয়ে লাভ নেই কাকু, চাকা খুলেই চালালে বেশি মজা। আমাদের ছেলেদের কোনো বন্ধুর যদি জন্মদিন হয়ে থাকে তবে এইভাবে সেলিব্রেশন করি, কিন্তু মেয়েদের জন্মদিন হলে তাদের বান্ধবীরা যা করে দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে।
有人。
দেখুন বাঙালিদের কাণ্ড দেখুন, দেড় লাখ টাকা দিয়ে ফোন কেনার থেকে দেড়শো টাকার ক্যামেরা কেনা ভালো। এটা শুধুমাত্র বাঙালিদের দিয়েই সম্ভব। ক্যামেরার খোলস লাগিয়ে আইফোন বানানো এটা শুধুমাত্র বাঙালিরাই করতে পারে। কি হয়ে গেল না নতুন iPhone fifteen pro max.
Simple.
দুনিয়ার সবচাইতে ফ্যাশনেবল জিনিস যেন আমাদের দেশেই ঘটে। লাখ লাখ টাকা খরচ করে সেলুনে যাওয়ার থেকে দশ টাকা দিয়ে স্টাইল করা ভালো। বাঙালিরা যেন সব জায়গাতেই ফিট। দুধ নেওয়ার জন্য অনেক দেশে হোন্ডা ব্যবহার করা হয়, কিন্তু বাঙালি তৈরি করে নিয়েছে এই আজব গাড়ি। কিন্তু এই গাড়িটি একেবারেই আজব, মনে হচ্ছে কোনো রেসিং কার যাচ্ছে রাস্তা দিয়ে। এমন বিজ্ঞানীদেরকে সরকারিভাবে পুরস্কার দেওয়ার দাবি জানাচ্ছি। এবার দেখুন এই পুলিশ কাকুর কাণ্ড, এমনভাবে মানুষকে থামাচ্ছে যেন মুরগি পেয়ে গেছে। যদিও এই হোন্ডা চালাচ্ছেন যে তার মাথায় কোনো হেলমেট নেই, তবে পুলিশ কাকুটি হোন্ডা থামিয়ে পড়ে গেছে মহা বিপদে। কেননা যে কারণে তিনি হোন্ডা থামিয়েছিলেন সেটি আর হলো না, কারণ এটি হচ্ছে সাইকেল। হোন্ডার ইঞ্জিনের জায়গায় সাইকেলের প্যাডেল লাগানো। তবে এই বুদ্ধিটিকে প্রশংসা করা হবে কিনা আমি বুঝতে পারছি না। আমরা সাধারণত কাপড় ইস্ত্রি করার জন্য কাপড়ে পানি ছিটিয়ে দেই, অনেকে আবার স্প্রে করার জন্য বোতল ব্যবহার করেন, কিন্তু এই কাকুটি যেভাবে মুখ থেকে পানি বের করে দিচ্ছে মনে হচ্ছে কোনো ঝর্ণা থেকে পানি ঝরে পড়ছে। কাকুর কাণ্ড দেখে হাসতে হাসতে পেটে খিল লেগে গেল রে বাবা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है। नहीं।
আমরা বিভিন্ন রেস্টুরেন্টে খেতে গেলে টমেটো কেচাপ যেন খুবই প্রয়োজনীয় একটি খাবার। আবার এসবকে চাপ দেওয়ার জন্য বিভিন্ন ধরনের বোতল ব্যবহার করা হয়। তবে আপনি এই হোটেলওয়ালাকে কি বলবেন? এ তো পুরো হারপিকের বোতল ব্যবহার করছে কেচাপ ঢালার জন্য। খাবারের রুচি যেন একেবারে নষ্ট হয়ে গেল। এবার আপনাদেরকে দেখাবো একেবারে রোবটের মতো এক কর্মীকে। আপনারা জমি থেকে সবজি তোলার জন্য বিভিন্ন ধরনের লোকজন হায়ার করে থাকেন, তবে এমন লোক যদি আপনারা একবার জুটে নিতে পারেন তবে একাই একশো জনের কাজ করে ফেলতে পারবে। ভাইটির জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। টমেটোগুলো এমনভাবে ট্রাকের উপরে উঠাচ্ছে যেন ফিজিক্স এখানে ফেল।
বাপরে বাপ, বাজারে রান্না করার গ্যাসের যে দাম, রুটি ভাজা থেকে শুরু করে তরকারি রান্না করতে অনেক টাকার প্রয়োজন। তাই বাঙালির এমন অস্থির বুদ্ধি থাকলে গ্যাস কেনার টাকা খরচ বেঁচে যাবে। এভাবে স্ত্রীর উপরে রুটি রাখবেন আর গরম করে টপটপ খেয়ে ফেলবেন।
अच्छा। <laughs>
আপনি না ভাই, কাজের এমন স্পিড দেখে আমরা নিজেরাও চমকে উঠেছি। এমন স্ত্রী ঘরে থাকলে একাই দশজনের কাজ করে ফেলবে। এ তো মানুষ না রে ভাই, এ তো রোবট। আপনি যখন মাঠে কাজ করতে যান তখন তো গরমে হাঁসফাঁস করেন, কিন্তু আজকে এমন এক আজব আবিষ্কার নিয়ে এসেছি যা দেখলে হাসতে হাসতে মাঠে গড়াগড়ি খাবেন। এমন একটা আজব ফ্যান তৈরি করে নিলে গরমে আরাম পাবেন গ্যারান্টি। এই ভাই কি খালি ফ্যান তৈরি করেছে তা কিন্তু না, যে একটা টুলও নিয়েছে যেন কোমরে লেগে গেলে বসতে পারে। খালি কি আপনি ডিজিটাল হয়ে গেছেন তা ভাবলে চলবে না। রাস্তার থেকে শুরু করে সকলেই এখন ডিজিটাল। ভিক্ষা নিতে গেলে তারা কিনা স্ক্যানার বের করে যেন অনলাইনে ট্রান্সফার করতে পারেন। এরা তো আরও বেশি অ্যাডভান্স। এ সরাসরি কার্ডে পেমেন্ট করার জন্য পশ মেশিন নিয়ে এসেছে। দিয়ে দেন ভাই, দিয়ে দেন, অ্যাডভান্স ফকিরকে একটু বেশি করে টাকা দিয়ে দেন। দুনিয়াতে অনেক গাড়ি তৈরি করার কোম্পানি দেখেছি, কিন্তু কোনো কোম্পানি আপনাদের কথা চিন্তা করে ফোন হোল্ডার দেয়নি। তবে আমাদের দেশে যদি গাড়ি তৈরি করা হতো তবে এই রকমের স্যান্ডেলের তৈরি ফোন হোল্ডার অবশ্যই রাখতো। কি খবর নেওয়ার জন্য একটা লাইক হয়ে যাক। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের মজার মজার আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।